আজ তোমাদের একটা হাসির গল্প পাঠ করে শোনাচ্ছি যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে অবশ্যই জানিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর যারা ফেসবুক পেজ থেকে দেখছ ফলো করে সাথে থাকার একান্ত অনুরোধ রইল গল্পটার নাম স্বামী মানেই আসামি লেখক শ্রী শিবরাম চক্রবর্তী বীরেনবাবু ধীরে ধীরে বাড়ি ঢুকলেন চোরের মতো পা টিপে রাত দশটা বেজে গেছে একজন স্বামীর দণ্ডলাভের পক্ষে এই যথেষ্ট প্রমাণ বীরেনবাবুর তাই এই চোরের দশা আসল চোরের পক্ষে ও রাত দশটা কিছুই নয় আসলে তারা যখন খুশি আসতে পারে যাতায়াতের ব্যাপারে তারা অনেকটা স্বাধীন এবং খাম খেয়ালি একটা চোরের পরগৃহ প্রবেশের বেলায় যে স্বাধীনতা আছে অতটুকুও তার নিজ গৃহে নেই এই কথা ভেবে বীরেনের দীর্ঘশ্বাস পড়ল। বীরেনের বউ সেলাই করছিল চাইল চোখ তুলে কিছু বলল না বীরেন কোটটা খুলে রেখে একটু তৈরি হয়েই বসল সোভাটায় ঝড় যে আসন্ন মাথার ওপর দিয়ে বইবে খুনি আবহাওয়া তত্ত্বে অভ্যস্ত হয়ে সেটা জানার তার বাকি ছিল না আপিস ফেরতা সোজা বাড়ি আসবো ভেবেছিলুম বইয়ের গলায় গুমোট জরুরি কোনো কাজে আটকা পড়ে আসতে দেরি হলো বুঝি আটকা পড়েছিলাম তা সত্যি তবে বিশেষ যে কোনো কাজে তা না তা না না নাই শুরু হয় বীরেনের অনেক দিন পরে হরিপদর সঙ্গে দেখা হলো হরিপদ আমার স্কুলের বন্ধু তাই তার সঙ্গে গল্প করতে করতে বুঝেছি একটা ঝটকা এলো নৈরিত কোন থেকে তোমার মুখ দেখলেই তো বোঝা যায় হরিপদও সেখানে জড়িত আজ হরিপদ কাল নিরাপদ পরশু তারাপদ পদে পদেই ওরা রয়েছে নাও গেলো এসে গিলে কৃতার্থ করো বীরেন বইয়ের পিছু পিছু খাবার ঘরে যায় স্ত্রীর কাছে বীর কেউই নয় বিশেষত খাবার ঘরে বড় বড় বক্তৃতাবাজ ভাতে গ্রাস মুখে তুলে নীরব অপেক্ষায় প্রতিপক্ষের বাক্যব্যান হজম করে করতে বাধ্য হয় প্রলয় মূর্তি নটরাজ ও অন্নপূর্ণার কাছে এসে কিরূপ নম্র হয়ে পড়েন তার দৃষ্টান্ত কে না দেখেছে থালা বাটির ঝঙ্কার তুলে দেয় বীরেনের বউ আচ্ছা ফিদিনি কি এমনি এক একটা আপদ হয় স্কুলের নয় কলেজের নয় তো আপিসের তোমার বাড়ি ফেরার পথের সামনে পড়ে গিয়ে হোঁচট খায় আশ্চর্য বীরেনও বিস্মিত হয় বউয়ের বলার ধরনে তিলমাত্র জিনিসকে কি করে যে ও তাল মাত্রায় এনে ফেলে তা সামলাতে বীরেন দিশে পায় না তার কানে তালা লাগে ভাবলে অবাক হতে হয় প্রত্যেক দিন নয় প্রতিবাদ ছলে সে বলতে যায় কোনো কোনো দিন বন্ধুবান্ধবের সঙ্গে পথে দেখা হলে কি করব। দেখতে পায়নি ভান করে পাশ কাটিয়ে চলে আসব। তুমি তাই বলো বীরেনের বউ কিছু বলে না ভাতের থালা ধরে দেয় বীরেনকে হাত মুখের ব্যাপারে বিব্রত করে তারপর বলে মনে করো আমিও যদি প্রত্যেক দিন এমনি বেরিয়ে যেতুম আর ফিরতুম অনেক রাত করে আমারও কি বন্ধুবান্ধব নেই তুমি তাহলে কি বলতে আমায় শুনি বীরেন গ্রাসটা কোঁত করে গিলে এক ঢোক জল খেয়ে নেয় কিচ্ছু না যাও না কেন বেড়াতে আমি তো তাই বলি চুপচাপ বাড়িতে এমনি মনমরা হয়ে বসে না থেকে টইদের বাড়ি গেলে কি সিনেমা দেখেলে এলে মন্দ কী যাওয়ার মতো কোনো চুলো আছে না কি আমার থাকলে আর একথা তুমি আমায় বলতে না ঝড়ের সঙ্গে বৃষ্টির আমেজ দেখা দেয় এবার বীরেন অস্থির হয়ে ওঠে ওই তো মেয়েদের ধরনই ওই একটুতেই কান্না বীরেন বউয়ের বায়না সইতে পারে রান্না সইতেও রাজি কিন্তু কান্না ওর অসহ্য গর্জনে সে কাহিল নয় কিন্তু বর্ষণে কাতর বীরেনের বউ উদ্গত অশ্রু দমন করে অন্য ভূমিকা নেয় তাছাড়া যাব যে সিনেমায় তার সময় কই আমার সেই সকাল থেকে এই এতটা রাত অব্দিত তোমাদের দাস্যবৃত্তি করছি আমি সিনেমায় গেলে গুষ্ঠীর পিন্ডি কে রাঁধবে শুনি ছেলে মেয়েদের ইজের ফ্রক এইসবই বা সেলাই করবে কে তারপর ঘর দৌড় ঝাড়া মোছা আমি বলি কি এর কিছু কিছু বাদ দিলে বোধ হয় ভালো হয় বড্ড যেন বেশি বেশি করা হচ্ছে তাই নাকি বীরেন বাধা দিয়ে জানায় এই যেমন ধরো ঝাড় মোছার কাজ এটা যেন একটু বাড়াবাড়ি করা হয় আমার ধারণা এই সেদিন আমি দরজার পাশে দাঁড়িয়েছিলাম হয়তো তুমি দেখতে পাওনি তুমি ঝুলঝাড়া ঝারণটা দিয়ে মায়ে দরজা আমার আগাবাস তলা ছেড়ে দিলে তাতে আবাদ মস্তকে আমার অনেক আবর্জনা সাফ হয়ে গেল তা সত্যি কিন্তু মানুষ পরিষ্কার করা রীতিবোধ হয় ও নয় বউকে এবার নিরুত্তর হতে হয় তার বধুজীবনে বোধহয় এই প্রথম এবং জীবনের এই প্রথম সুযোগে বীরেনও আরও কিছু বলে নেয় তাছাড়া সেলাইয়ের কাজ বলছো তার জন্য বাজারের দর্জি আছে তাদের অন্য মারা কেন আর পিন্ডি রাঁধার কথা যা বললে কথাটা নেহাত মিথ্যে বলনি। আমার মনে হয় ঠিকজিকে আরও গোটা কয়েক টাকা বেশি দিলে সে রেঁধে দিয়ে যাবে এবং এর চেয়ে বেশি খারাপ সে রাঁধতে পারবে বলে আমি আশা করিনি তা তো বলবেই তা তো বলবেই তুমি বইয়ের চোখের বিদ্যুৎ এবার বর্ষা হয়ে নামলো আমি যা করি সব খারাপ সমস্ত অকাত আমার রান্না মুখে তোলা যায় না আমি কিছু না করলেই তোমার ভালো হয় ঘর দৌড় গোল্লায় যাক কী হবে ঝেড়ে মুছে বেশ তবে আর আমি কিচ্ছুটি করব না ঝমাঝম বর্ষা বর্ষাবিদ্ধ হয়ে বীরেনকে এবার চুপ করতে হয় রোড উদ্দমানকে কে রুদবে বউ বলেই চলে কেন যে তুমি আর সবার স্বামীর মতো নাও আমি তাই ভাবি আর সব স্বামীরা নিজের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে খুশি হয় বাড়িতে থাকতে ভালোবাসে নিজের বউ ছেলেমেয়ের সঙ্গে গল্প করতে চায় মিশতে চায় তুমি তাদের মতো নাও পাশের পাশির বাড়ির নিবারণ বাবুকে দেখো তো কেমন চমৎকার লো সন্ধ্যের আগেই বাড়ি ফিরবেন কেবল আপিসটুকুই যা বাইরে নইলে বাড়িতেই সারাক্ষণ আর কি রকম বইয়ের বাধ্য সর্বদা কাছে কাছে রয়েছেন বাবুর মতো হতে কেন যে তুমি পারো না কোথায় যে তোমার আটকায় বিডেনের গলায় আটকাচ্ছিল তাড়াতাড়ি জল খেয়ে বাধাকে তলায় পাঠিয়ে অন্নগ্রাসমুক্ত হয়ে চট করে সে উঠে পড়ল। নিবারণ বাবুর প্রসঙ্গ ওঠার প্রায় সময় হয়েছে সে টের পেয়েছিল সে ঢেউ একবার উঠলে শ্রীমাতকে নিবারণ করা অসম্ভব সে জানত কথার চেয়ে দৃষ্টান্ত তীক্ষ্ণ কথার খোঁচা তবু সহজ হয় কিন্তু দৃষ্টান্তের খোঁচা অসহ্য তার সূচি মুখ থেকে বাঁচতে হলে কান হাতে করে দৃষ্টির বাইরে যেতে হয় বীরেন হাত মুখ ধুয়ে একটা সিগারেট ধরিয়ে বারান্দার দিকে পালিয়ে গেল যতক্ষণ না বউ ঠান্ডা হয় সে না হয় ঠান্ডাতেই কাটাবে খোলা বারান্দাটার ওধারেই নিবারণদের বাড়ি একেবারে কোন ঘেঁষা কান ঘেঁষা বারান্দার গায়ে হেলান দিয়ে যে একটুকরো আকাশের দেখা মেলে সেই দিকেই একদৃষ্টে চেয়ে রইল বীরেন তারাদের পানে তাকিয়ে তাকিয়ে ভাবতে লাগলো সে মেয়েদের মন পাওয়া দেয় তার বইয়ের কথাই ধরা যাক না অতি তুচ্ছ কারণে এমন অকারণে সেই উত্তাল হয়ে ওঠে যে ভাবতেই পারা যায় না হয়তো সব দোষটাই বইয়ের নয় তার নিজেরও কিছু আছে বাস্তবিক ভেবে দেখলে দিনের পর দিন এক খালি খালি ঘরকন্যা চালিয়ে কতটা আমোদ পেতে পারে মানুষ মেয়ে হলেও মানুষ তো পুরুষে তবু একটা পা বাড়ির বাইরে থাকে এই একঘেয়ে অরণ্য থেকে তবু তার বেরোবার পথ আছে সারা দিনের কোনো না কোনো সময় সে মুক্তি স্বাদ পায় একবারও অন্তত ঘরোয়া বানপ্রস্থ থেকে বেরিয়ে বাইরের জনারণ্যে সে নিজেকে হারাতে পারে প্রতিদিনই সিনেমা রেস্তোরাঁ প্রিয়সঙ্গ অতটা না তবু রাস্তায় বেরোলে অনেক নতুন মুখ চোখে পড়ে তো নতুন মুখ আর অচেনা মুখ যত সব মুখই কিছু অসুন্দর নয় ফিরে দেখবার মতো কেউ কেউ থাকেই তার মধ্যে ফিরে দেখা আর নাও যদি হয় শুধুই মুখ দেখা পাকা দেখায় নাই বা পাকলো তাই কি কম তার বউও তো ইচ্ছে করলে বেরোতে পারে এধার ওধার ঘুরে টুরে আসতে পারে একটু আটটু তার দিকে তো কোনো বাধাই নেই লাইব্রেরি থেকে বই নিয়ে। পড়তে পারে কত নাচ গানের জলসা হয় সিনেমায় কত ভালো ছবি আসে গিয়ে দেখতে পারে তো একলাই বা কাউকে সঙ্গে নিয়ে কে আপত্তি করেছে তা না কেবল সেলাই আর সেলাই কে বলেছে তাকে এত এত সেলাই করতে আর দিন রাত কেবল ঘর ধরে ঝুলঝাড়তে শুনি অবশ্যই তার বউ যে আরও অনেক বইয়ের মতো নয় এর জন্য সে মনে মনে খুশি তার বউ যে ঘরকন্যা নিয়ে জড়িয়ে থেকে সুখী থাকতে সেটা একপক্ষে ভালোই কোনো কোনো মেয়ে যেমন প্রজাপতির মতো খালি উঠছেই দিন রাতই কেবল ফুর্তি স্বামীর দিকেও নজর নেই গেরস্থালির দিকেও না কেবল তার কষ্টার্জিত টাকা উড়িয়েই খালাস তার বউ তেমন নয় হ্যাঁ এর জন্য তার বউকে ধন্য বলতে হয় বীরেন নিজের মনে মনে বলে সে নিজেও কম ধন্য নয় এ কথাও সে মানতে বাধ্য হয় এত দূর ভেবে এতক্ষণে বীরেনের বিবেক টন করতে থাকে দূরের তার তারকা লোকের দিকে তাকিয়ে একটু আগেই নিজের গৃহকে সে তারনা লোক জ্ঞান করেছে কিন্তু এখন দেখল না তা নয় অতটা নয় দূরবীন না লাগিয়েও অদূরে যাকে দেখা যায় সে নিচক তারকার খুশি না বরং ধ্রুবতারার স্বগতেরই তাকে হয়তো বলা চলে না এরপর থেকে সে বইয়ের কথা মতো চলবে আর তার অবাধ্য হবে না আফিসের ফেরত সোজা বাড়ি এসে তার শান্ত সারবে তারপর আর বাড়ির নয় বইয়ের রূপসুধা কথামিত শ্রীহস্ত লাঞ্ছিত খাদ্যাখাদ্য ইত্যাদির পানহার শেষে লক্ষ্মী ছেলের মতো শুতে যাওয়া তারপরে ঘুম থেকে উঠে বাজার সেরে নিয়ে খেয়েই ফের আপিস এবার থেকে এই হলো তার নিত্যক্রিয়া এবং নিত্যক্রীড়া বইয়ের খাতিরে বন্ধুবান্ধব সব সে বর্জন করবে রাস্তায় তাদের কারোর সঙ্গে দেখা হলে প্রথমেই পাওনাদারের মতো না দেখার ভান দেখাবে তাতেও যদি তারা না মানে ঘাড়ে পড়ে জমাতে আসে সে চোখ তুলে না নাচে বর্ণত মুখে সরে পড়ার চেষ্টা করবে যদি তো তবুকায়ু তারা করে তাকে উপদেশ দেবে যাও নিজের বইয়ের কাছে যাও আমাকে বকিও না সত্যি বইয়ের চেয়ে আপনার আর কে আছে কার কে আছে এইরূপ সমাধানে পৌঁছে অনুতাপ বিধ্বগ্ধ বীরেন বইয়ের কাছে মার্জনা ভিক্ষা করে আরও মার্জিত হবার আশায় যখন বারান্দা ত্যাগ করতে যাচ্ছে সেই সময় অপ্রত্যাশিত রূপে আরেক সমস্যা দেখা দিল আরেক দাম্পত্য সমস্যা পাশের নিবারণবাবুর ঘর থেকে শ্রীমতী নিবারণীর কলকণ্ঠ কানে এলো তিনিও স্বামীকে সায়স্তা করতে লেগেছেন বলিহারি যাই তোমায় বলছিলেন নিবারণের বউ কি করে যে দিনের পর দিন এমনি করে বাড়ি কামড়ে পড়ে থাকতে পারো তাই আমি অবাক হয়ে ভাবি এমন ঘর কোনো মানুষ আমি জন্মে দেখিনি কেন সন্ধ্যের পর একটু বেড়ালে হাওয়া খেতে বেরোলে কি হয় বন্ধুবান্ধব পাঁচজনের সঙ্গে মিশলে আড্ডা দিলে এখানে ওখানে গল্প গুজব করলে খানি তাও কি তোমার ভালো লাগে না কেবল আপিস আর ঘর ঘর আর আপিস আপিস থেকে ফিরে নির্জীব হয়ে শুয়ে পড়লে এমন করলে বাতে ধরবে যে কেয়া বাদ বারান্দার অন্ধকারের মধ্যে বিরেনের মুখ উজ্জ্বল হয়ে উঠল বেচারা নিবারণেরও দেখছি সেই দশা তারও স্বস্তি নেই যদিও তার অপরাধ আমার ঠিক উল্টো বলেই যেন বোধ হচ্ছে নিবারণ কি সদুত্তর দেয় জানবার জন্য পরের কথায় আড়িপাতা অন্যায় এবং আরিপাততে গিয়ে অধপতন লাভ আরও অন্যায় তা জেনেও বারান্দা থেকে অনেকখানি সে ঝুঁকল কিন্তু এত ঝুঁকি নিয়েও কোনো লাভ হলো না প্রত্যুত্তরের নিবারণ আমতা আমতা করে কি যে বলল কিচ্ছু বোঝা গেল না সঙ্গে সঙ্গে ওর বইয়ের গর্জন তেড়ে এলো বইয়ের এত আঁচল ধরা হওয়া কি ভালো এরকম ন্যাওটা মানুষ মোটেই আমি ভালোবাসি নে আমার দুচক্ষের বিষ সারাটা সন্ধ্যে বাড়িতে বসে থেকে আমার প্রত্যেক কাজে না দিয়ে একটু বেরিয়ে চড়িয়ে এলে কি হয় না তাতে কিছু মহাভারত অসুস্থ হবে না একটু পুরুষ মানুষের মতো না হয় হলেই পাশের বাড়ির বীরেনবাবুকে দেখো দেখি ওরকম কি তুমি হতে পারো না না কি ওরকম না হবার জন্য কেউ তোমাকে মাথার দিব্যি দিয়ে পায়ে ধরে এসেছে এই পর্যন্ত শুনেই ব্রেনের মাথা ঘুরতে লাগলো বারান্দা থেকে পা টিপে টিপে ঘরের মধ্যে ফিরল সে কিন্তু বইয়ের কাছে মার্জনা লাভের সংকল্প নিয়ে নয় সে সাধু ইচ্ছা তার উড়ে গেছে তখন কি লাভ মেয়েদের রহস্য তার সামান্য বুদ্ধির বাইরে তবে এটুকু সে বুঝেছে যে মেয়েদের কাছে মার্জনা নেই কখনোই নেই কোনো ক্ষেত্রেই নেই আছে সম্মার্জনা সর্বদা এবং সর্বত্র এবং এই বোঝাই তার যথেষ্ট সেই বোঝা আরও বাড়িয়ে আর কী লাভ হবে তার কেমন লাগলো জানিও ভালো লাগলে সাথে থেকে সকলকে অনেক অনেক ভালোবাসার ধন্যবাদ